আলহামদুলিল্লাহ, আজকে সারাদিনে আমি দুইটা সেশন করেছি। ডে সেশনে প্রথম ট্রেডটা লস হলেও এরপর ব্যাক টু ব্যাক তিনটা উইন করি, ফলে সবার টিপি হিট করে। রাতের সেশনে প্রথম ট্রেডটা লস করে পরের ট্রেডটা উইন করি। এরপর কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়ি। বিশ, চল্লিশ, আশি, একশো ষাট ডলারের চারটা ট্রেড ব্যাক টু ব্যাক লসের কারণে প্রায় তিনশত ডলারের ক্ষতি হয়। কিন্তু ধৈর্য ধরে মার্কেট বুঝে নিয়ে অবশেষে তিনশত বিশ ডলারের একটা ট্রেড নেই, আর আলহামদুলিল্লাহ সেটি উইন করি। এখানেই থামার পরিকল্পনা ছিল, কিন্তু পরে যখন ইউএসডি পিএইচপি মার্কেটের একটা পরীক্ষিত মেথড চোখে পড়ল, যেটা আমি আগে বহুবার ব্যবহার করেছি, তখন সাহস করে তিন হাজার ডলারের উপরে যে অ্যামাউন্টটা ছিল, অর্থাৎ তিনশত দশ ডলার, এই তিনশত দশ ডলারের একটা ট্রেড নেই, আর আলহামদুলিল্লাহ সেটি ডিপ উইন হয়। ফলে দিনের শেষে মোট প্রফিট দাঁড়ায় তিনশত একচল্লিশ ডলার। টার্গেট ছিল দুইটি সেশন মিলে মাত্র একশত ডলার, কিন্তু ইমোশন ও ধৈর্যের মিশ্রণে সেটি হয়ে গেল তিন গুণেরও বেশি। এখান থেকে আপনি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারেন। লস হতে পারে, এটা ট্রেডিংয়ের অংশ, কিন্তু লসের পরে অযথা আবেগে ভেসে গিয়ে ট্রেড না করে সময় নিয়ে সঠিক সুযোগ বুঝে পরীক্ষিত মেথড ব্যবহার করে সেফটি মার্জিন নিয়ে বড় ট্রেড প্লেস করলে সফলতা আসবেই। তবে একটা বিষয় মনে রাখবেন, ট্রেডিং সবসময় ঝুঁকিপূর্ণ। এখানে লাভ যেমন আছে তেমনি বড় ধরনের লসও হতে পারে। তাই না শিখে না বুঝে কিংবা কারো কথায় প্ররোচিত হয়ে কখনোই ইনভেস্ট করবেন না। নিজের রিস্ক ম্যানেজমেন্ট ও স্ট্র্যাটেজি নিয়েই সামনের দিকে এগোবেন। তো চলুন দেখে নেই আমাদের আজকের ট্রেডগুলো কেমন ছিল। এখানে ইউএসডি ইজিপি মার্কেটে ডাউনের জন্য একটা এন্ট্রি পয়েন্ট ছিল, খুবই ভালো। এই এন্ট্রি পয়েন্টটা একটা পরীক্ষিত এন্ট্রি পয়েন্ট। আমি এই যে এই এই জায়গায় একটা লেভেল আছে, এটা সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স। এখানে মার্কেটটা অপেক্ষা ছিলাম যে যদি এন্ট্রি পয়েন্টে যায় তাহলে আমি এখানে ডাউন একটা ট্রেড প্লেস করব, কিন্তু মার্কেট আর ওই জায়গায় গেল না, আমি ট্রেড প্লেস করতে পারি নাই। সেম মেথডে রাতের সেশনে একটা লস করি, সেটা পরবর্তীতে দেখতে পাবেন। আর এখন আমি ইউএসডি এমএক্সের মার্কেটে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দিই। এটা ছিল প্রথম সেশনের প্রথম ট্রেড। এটা ডাউনই কেন করেছিলাম, কারণ এটা একটা রাউন্ড নাম্বারকে টাচ করে আসছে, আর ক্যান্ডেলটা হয়েছিল একটা রিভার্সাল ক্যান্ডেল। যদিও ওপরে আর একটু গ্যাপ ছিল, এই যে এই গ্যাপটুকু ফিল আপ করার জন্য আরেকটা ক্যান্ডেল উপরের দিকে যাচ্ছে, কিন্তু আমার ধারণা ছিল যে মার্কেটটা যেহেতু রিভার্সাল ক্যান্ডেল চলে আসছে, আরেকটা রাউন্ড নাম্বার থেকে টাচ করে আসছে, পরের ক্যান্ডেলটাও রেড হবে, কিন্তু মার্কেটটা আপে চলে যায়, আমাদের এই ট্রেডটা লস হয়। তারপর আলহামদুলিল্লাহ ব্যাক টু ব্যাক তিনটাই উইন হয়, আপনারা দেখতে থাকেন। আর ভিডিওর সাথে যে ভয়েসটা ছিল সেই ভয়েসটা বাদ দেওয়ার কারণ হলো যে ওই ভয়েসটাতে অনেক বেশি নয়েজ থাকায় ভিডিওটা ভালো লাগছিল না, তাই আমি ওই ভয়েসটা বাদ দিয়ে দিয়েছি। আচ্ছা, দুই নম্বর ট্রেডটা ইউএসডি এআরএস মার্কেটের ডাউনের জন্য নিয়েছি। এটা ডাউনের জন্য নেওয়ার কারণ কি, একই তো ট্রেনটা ডাউন, আর দ্বিতীয়ত গ্রিন ক্যান্ডেলের উপরে যখন রেড ডোজি হয় আর ট্রেনটা যদি পক্ষে থাকে তাহলে মার্কেটটা একটা রেড ক্যান্ডেল দেয়, এই জায়গায় একটা অথবা দুইটা রেড ক্যান্ডেল দেয়। এই যেটা ডাউন ট্রেন মার্কেট, গ্রিন ক্যান্ডেলের উপরে রেড ডোজি, ট্রেনটা ডাউন, এই মূলত এই কারণগুলোতেই। আর টার্গেটটা আরও নিচে, আমি এক ঘন্টার টাইম ফ্রেমে দেখেছিলাম এই মার্কেট। প্রাইমারি টার্গেট এই পর্যন্ত, এই ডোজি ক্যান্ডেল পর্যন্ত। এখান থেকে মার্কেটটা একটা বাই প্রেশার পাবে, এই যে এই জায়গা থেকে একটা বাই প্রেশার পাবে, এই যে বাই প্রেশার।
দুঃখিত। তো এখান থেকে বাই প্রেশার পেয়ে মার্কেট আপে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু ট্রেন্ডটা ডাউনে থাকায় আর হাতেও সময় ছিল পর্যাপ্ত, মার্কেট এতক্ষণ টিকতে পারে না, উপরে আবারও ডাউনের দিকে চলে আসে। এটা একটা উইনিং ট্রেড। ওকে, এই ট্রেডটা উইন হয়। তারপর আমি বিশ ডলারে আবার ব্যাক করি, যেহেতু দ্বিতীয় ডল দ্বিতীয় ট্রেডটা ফর্টি ডলারে প্রফিট আসে, বিশ ডলারে ব্যাক করি। বিশ ডলারে এনজেডডি ক্যাড, এনজেডডি ক্যাড এই মার্কেটে এখানে একটা ডাউনে ট্রেড নিয়ে নেই। এই পাশে উইক আছে, এই উইকের আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি যে মার্কেট এর উপরে যাইতে পারতেছে না, বারবার চেষ্টা করতেছিল কিন্তু মার্কেটটা বারবার ডাউনের দিকে আসতেছিল। তো আমি বুঝতে পারছি যে এই জায়গায় সেল প্রেশার আছে, যেহেতু একটা লেভেলও আছে, তাই আমি একদম টপ থেকে ডাউনে ট্রেড নিয়েছি। আমার এই ট্রেডটা কিন্তু উইন। এটা শুধু আমার না, এটা আমার পুরো টিম মেম্বার সহ সবাই ট্রেডটা নিয়েছিল, সবারই উইন হয়। এটা একটা ডিপ উইন ট্রেড হয়। ওকে, এই ট্রেডটাও উইন। তারপর আরেকটা ট্রেড নিব, সবাইকে বলে দিই যে এই ট্রেড, এখনের ট্রেডটা যদি প্রফিট হয় তাহলে এটা হবে লাস্ট ট্রেড। এখানে সম্ভবত ওই যে কয়েকজনের মাইক অন করার বাকি ছিল, আমি ওই মাইকগুলো অন করে দিচ্ছিলাম এক এক করে, যেন সবাই চাইলে কথা বলতে পারে। ওকে, বিশ ডলারে ইউএসডি পিএইচপি মার্কেটে ডাউন একটা ট্রেড নিয়ে নেই। আর এই ট্রেডটা ডাউনে নেওয়ার পেছনে কারণ ছিল তিনটা। একই তো এই জায়গায় একটা স্ট্রং লেভেল ছিল, দ্বিতীয়ত একটা রিভার্সাল ক্যান্ডেল হয়েছিল আগের, তৃতীয়ত গ্রিন ক্যান্ডেলের উপরে শেডও ছিল, মানে রিজেকশন ছিল, শেডও বলতে এখানে সেল প্রেশার। আর যেহেতু একটা স্ট্রং লেভেল, রিভার্সাল ক্যান্ডেলের পরে আরেকটা ইরোর ক্যান্ডেল এবং উপরে সেল প্রেশার, তো মার্কেট পরেরটা তো ডাউনই আসবে, সেই সূত্রে ট্রেডটা ডাউনে করা, এটাও একটা উইন ট্রেড ছিল। ব্যাক টু ব্যাক তিনটা ট্রেড উইন হয়। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে, বিশেষ করে এন্ট্রি পয়েন্টগুলো। ওকে, এটা কিন্তু প্রফিট। ওকে, আমাদের ট্রেড কিন্তু প্রফিট চলে আসে। চারটা ট্রেড, তিনটা উইন, একটা লস। দিনের সেশনটাই ঠিকঠাক মতো টিপি হিট করলেও রাতের সেশনে এসে ঠিকমতো স্ক্রিন রেকর্ড হয়নি, অর্থাৎ ভয়েস এসেছে কিন্তু কোনো ভিডিও ফুটেজ আসে নাই।
ট্রেড পাবো ইনশাল্লাহ,
পরে দেখতে পেলাম যে আমি এখানকার যে ডিসপ্লে ক্যাপচার, এই ডিসপ্লে ক্যাপচারটা অফ করা ছিল আর কি, এটাতে ব্ল্যাঙ্ক ছিল, খালি, যার ফলে রেকর্ডিংটা হয় নাই। এরকম রেকর্ডিং হয়েছে, এই যে পুরোটাই এরকম খালি, কিছুই আসে নাই।
অবশ্যই ট্রেড পেয়ে যাব।
তো পরে যখন টের পাই তখন তার কিছু করার থাকে না আসলে, যেহেতু সেশনটা শেষ। তো এখানে যে ট্রেডগুলো নিয়েছিলাম মূলত আজকে বিকেলের মানে রাতের সেশনের প্রথম ট্রেড নিয়েছিলাম টোয়েন্টি ডলারে, এটা লস করি। তারপর ফর্টি ডলার একটা ট্রেড নেই, এটা উইন করি। তারপর টোয়েন্টি ডলার লস করি, ফর্টি ডলারও লস করি, এইট্টি ডলারও লস করি। এখানে ব্যাক টু ব্যাক একটা, দুইটা, তিনটা, চারটা ট্রেড লস করে ফেলি। ওয়ান সিক্সটি একশো ষাট ডলারের ট্রেডও লস করি, ব্যাক টু ব্যাক চারটা লস করে ফেলি। তারপরে অনেকক্ষণ খুঁজে খুঁজে এই একশো ষাট একশো ষাট করে তিনশো বিশ ডলার একটা ট্রেড নেই। এটা একটা মার্কেটে দুইটা ট্রেড নিয়েছিলাম, এটা সবার সাথেই। তো এইটুক নিয়ে সেশন ক্লোজ করে দিই। ক্লোজ করে দিয়ে আমার মন ভরতেছিল না, যেহেতু ফিফটি ডলার ছিল টিপি, কিন্তু আমার ছিল চৌষট্টি ডলার তখন প্রফিট। তারপর আমি যা করি, আমি তিন হাজার ডলারের উপরে যেটা ছিল তিনশো দশ ডলার, এই তিনশো দশ ডলার সেট করি এই জায়গায়। তিনশো দশ এটাকে আমি এখনই বিশ ডলার সেট করে রাখি, তা না হলে আবার এই ডলারটা দিয়ে পরবর্তী ট্রেড করে ফেলতে পারি ভুল ভুলবশত। তো যাই হোক, পরে তিনশো দশ টাকা সেট করি। সেট করে আমি মার্কেট খুঁজতে থাকি যে একটা ভালো মার্কেট পেলে আমি ট্রেড নিব। পরে পিএইচপি মার্কেটের এই যে এই সেট আপটাতে আমি ট্রেড নিয়েছিলাম, এটা হচ্ছে এই যে এটা। ওকে, এটা হচ্ছে মূলত ব্রেকআউট অ্যান্ড রিটেস্ট মেথড। এই জায়গায় মার্কেটটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, এখানেও রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, এখানেও পিছনেও করেছে এটা, আর এখানেও মার্কেটটা করেছে। আর এই ক্যান্ডেলটা মার্কেটটা ব্রেকআউট দিয়েছিল, এটা এটা ছিল একটা ব্রেকআউট ক্যান্ডেল। তো এই ব্রেকআউটটাকে যখন রিটেস্ট করতে আসে, তখন যখন যখন রিটেস্ট করতে গিয়ে এই পর্যন্ত রিটেস্ট করা শেষ মার্কেটের, তারপরে ক্যান্ডেল যখন এই এই লেভেলের নিচে আসবে, এটা হচ্ছে একটা নিরাপদ ট্রেডের এরিয়া। এখান থেকে অনায়াসে আমরা ডাউনে ট্রেড নিতে সরি আপে ট্রেড নিতে পারবো। তো আমি এই ট্রেডটাই নিয়েছিলাম। লজিকটা খুবই সিম্পল। মার্কেট এখানে রেজিস্ট্যান্স, এখানেও রেজিস্ট্যান্স, এখানেও রেজিস্ট্যান্স, এখানেও রেজিস্ট্যান্স, এক দুই তিন চার জায়গায় কাজ করার পর এখানে এসে মার্কেটটা ব্রেকআউট দিছে। তো ব্রেকআউট দেওয়ার পরে প্রথমবার যখন রিটেস্ট করতে এসে মার্কেট এটাকে ব্রেক করে আবার ডাউনে চলে আসবে, তারপর আর কি এখান থেকে মার্কেটটাকে আপে নেওয়া যাবে তিরিশ সেকেন্ডের আগে। তো আমি ট্রেডটা তিরিশ সেকেন্ডের আগেই নিয়েছিলাম, একত্রিশ সেকেন্ডের মানে এক সেকেন্ড আগে আর কি, ক্যান্ডেল টাইম শেষ হওয়ার এক সেকেন্ড আগে একত্রিশ সেকেন্ড থাকতেই ট্রেডটা নিয়েছিলাম। এই ট্রেডটা কিন্তু একটা ডিপ উইন ট্রেড হয়েছে। তারপরে চাইলে এই মেথডের উপরে প্র্যাকটিস করতে পারেন, এটা খুবই ভালো একটা মেথড। তো ওভারঅল টার্গেট ছিল পঞ্চাশ ডলার প্রফিট করা, কিন্তু তিনশো একচল্লিশ ডলার প্রফিট হয়ে যায় আলহামদুলিল্লাহ। আজকে আর কোনো ট্রেড করব না। আজকে টোটাল দশটা ট্রেড ছিল, দশটা না ট্রেড ছিল মেবি নয়টা, যেহেতু এই দুইটা মিলে একটা ট্রেড ছিল। আর সকালে ট্রেড নিয়েছিলাম চারটা, একটা লস করি, তিনটা উইন করি ব্যাক টু ব্যাক। আর এখন ব্যাক টু ব্যাক চারটা লস করে ফেলি, প্রথম একটা লস, তারপর একটা উইন, তারপরে চারটা লস, চার পাঁচ ছয় সাত আট। এখন আটটা ট্রেড নেই, এখন আটটা। আর সকালে নিয়েছিলাম চারটা, আট চার বারোটা। আচ্ছা, এই হলো ট্রেডিং হিস্ট্রি। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আপনি যদি আমার সঙ্গে থেকে ট্রেড করতে চান, আমার গ্রুপে থেকে যদি ট্রেড করতে চান, তাহলে আমাকে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আর যদি একা একাও ট্রেড করেন তাহলে আমি বলবো যে আপনি নিজেকে কন্ট্রোল করে ট্রেড করবেন। যেমন আজকে যে যখনই আমার এতগুলো ট্রেড লস হয়েছিল, একটা দুইটা তিনটা চারটা, ব্যাক টু ব্যাক চারটা যখন লস হয় তখন কিন্তু আমি অনেকক্ষণ মার্কেট খুঁজতেছিলাম। মানে আমার কিছু নিজস্ব মেথড আছে, যে মেথডগুলোতে আমি খুব কমই ট্রেড নেই, আর ওই মেথডগুলো খুব একটা পাওয়াও যায় না, খুবই কম পাওয়া যায়। তো ওই মেথড খুঁজতেছিলাম যে আমার পরীক্ষিত কিছু মেথড আছে, ওই মেথডগুলো পেলেই কেবল ট্রেড নিব। তো এরকম মেথড ইউএসডি বিআরএল মার্কেটে একটা মেথড পেয়েছিলাম। বিআরএল মার্কেটের ট্রেডটা নিয়েছিলাম হচ্ছে, আমি যদি দেখাই, এই যে এই ক্যান্ডেলে, এটাতে এটাতে ট্রেড নিয়েছিলাম। এটাতে এটাতে ট্রেড নেওয়ার কারণ হলো মার্কেট যখন এখান থেকে আপের দিকে যাচ্ছে তখন থেকে মার্কেটের দিকে নজর রাখতেছিলাম। তো একটা গেল, দুইটা গেল, তিনটা গেল, চারটা গেল, তখন বুঝতে পারছি যে এখান এখানে বায়ারের প্রেশার শেষ, মানে বাই প্রেশার সমাপ্ত, এই জায়গা থেকে সেলার্স আসবে। তারপর যখন একটা বিগ গ্রিন ক্যান্ডেল আসছে তখন আমি ওভার কনফার্ম যে এবার মার্কেট ডাউনে যাবে। তারপর এই যে এইখানে একটা লেভেল ছিল, হিডেন লেভেল, এই হিডেন লেভেলটার হিডেন লেভেলের সাপোর্টটাকে ধরেছি একটা কনফার্মেশন, আর এই যে এক্সেশন ক্যান্ডেল হিসেবে এটাকে ধরেছি আরেকটা কনফার্মেশন। আর আমি টার্গেট রেখেছিলাম যে মার্কেট হয়তো এই পর্যন্ত উঠবে, এই যে এই পর্যন্ত হয়তো উঠবে, এই পর্যন্ত হয়তো উঠবে, এখানে আমি মার্ক করে রেখেছিলাম, কিন্তু মার্কেটটা ওই সময় যায় নাই, পরের ক্যান্ডেলে গিয়েছিল আর কি। তো যাই হোক, এটাতে প্রফিট আসে, পরে আর ট্রেড নেই নাই টিমের সাথে থেকে। এটাই ছিল লাস্ট ট্রেড এই ক্যান্ডেলে ডাউনের জন্য। একশো ষাট ডলার করে দুইটা ট্রেড ছিল তিনশো বিশ ডলারের এই ক্যান্ডেলে। তো এটা উইন করি, তারপর ইউএসডি পিএসপিটা উইন করি পরে এককভাবে। তো এই হলো পুরো বিষয়। আপনি যদি আমার সঙ্গে থেকে ট্রেড করতে চান তাহলে টেলিগ্রামে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। আর যদি টিকটকের বায়োতে থাকা লিঙ্কে কাজ না করে তাহলে লিঙ্কটি ওখান থেকে কপি করে ব্রাউজারে পেস্ট পেস্ট করে সার্চ করবেন, তখন আশা করি কাজ করবে। ইউটিউব থেকে ভিডিও দেখে থাকেন তাহলে ইউটিউবের পিন কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো পরবর্তী ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।